আচ্ছা, একজন বলেছেন ওনার বয়স ৩৩ বছর, বিয়ে হয়েছে ৪ বছর ৫ মাস। ওনার আগে AMH হরমোনটা ছিল 0.10, এখন ওনার হরমোন চলে এসছে 0.7-এ। আচ্ছা, এখন উনি কিভাবে আমি আপনার কাছে ট্রিটমেন্ট নিতে চাই, প্লিজ হেল্প করবেন। এখন ওনার AMHটা আসলে সাধারণত একবার এরকম কমে গেলে আর একবার বাড়াটার কথা না, হয় আগের রিপোর্টটা ভুল বা এই রিপোর্টটা ভুল। শুধু AMH না, ওনাকে একটা হরমোন FSH, এটা মাসিকের সেকেন্ড বা থার্ড দিনে উনি FSH করে দেখবেন, একটা মাসিকের রাস্তা দিয়ে একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখতে হবে যে আসলেই ওনার ডিম্বাশয়ে ডিম আছে কিনা। যদি ডিম থাকে, যদি AMH 0.7ও হয়, তাহলেও কিন্তু প্রেগনেন্সির চান্স ওনার খুব কম, আর 0.1-এ তো ওনার কোনো সম্ভাবনাই নাই।